সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, প্রত্ন নিদর্শন, আকর্ষণীয় পর্যটন কেন্দ্র সহ জনগুরুত্বপূর্ণ বিভিন্ন স্থান সম্পর্কে জানতে এবং জানাতে আজ এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার ময়দানহাট্টা ইউনিয়নে।
উনি আমার দাদার বাবা।
উনি হজ করবার যায় মারা গেছেন।
আমার একশো পাঁচ বছর হচ্ছে বয়স, সে এনতে তো তেঁতুল গাছ তো ওদের দেখতেইছি।
আব্দুর রহমান, তারপর হাসিম চেয়ারম্যান।
সুপ্রিয় সুধীজন, ভাই বন্ধুগণ, অনলাইন পরিবারের সকল আত্মীয় স্বজন, ময়দানহাট্টা ইউনিয়নের পক্ষ থেকে জানাই সাদর সম্ভাষণ।
ময়দান অর্থ বিশাল মাঠ, হাট্টা অর্থ হাট বা বাজার। জনশ্রুতি অনুযায়ী উনিশশো শতাব্দীর দিকে এই গ্রামে বাস করতেন খুদু মাহমুদ মণ্ডল, তার পুত্র মিজান পঞ্চায়েত এবং তার পুত্র আব্দুর রহমান প্রেসিডেন্ট। সেই খুদু মাহমুদ মণ্ডল ফাঁকা স্থানে একটি হাট লাগান, সে থেকে এই জায়গার নামকরণ করা হয় ময়দান হাট। কালের বিবর্তনে এখন ময়দানহাট্টা নামে পরিচিত এবং এই গ্রামের নামে এখন পুরো ইউনিয়ন। এই ময়দানহাট্টা ইউনিয়নের অবিচ্ছেদ্য এক অংশের নাম দাড়িদহ হাট। জনশ্রুতি অনুযায়ী দাড়িদহ হাটের পাশে ছিল বিশাল এক দহ। সেখানে প্রাচীনকালে সওদাগররা তাদের বাণিজ্য করার জন্য দাড়ি অর্থাৎ নৌকা রাখতেন, পাশে সওদা করতেন। সে থেকেই কালের বিবর্তনে স্থানটির নাম হয় দাড়িদহ হাট বা বাজার। এই হাটটি আগে পোড়াবাড়ি অর্থাৎ বর্তমানে সোবহানপুরে গ্রামে ছিল। সওদাগরদের সঙ্গে তোলা আদায়ের ঝামেলা হয় এবং সওদাগররা ওখানে বাণিজ্য করতে না যাওয়ায় আস্তে আস্তে বিলুপ্তি হয় এবং দাড়িদহ হাট জমজমাট হতে থাকে। ময়দানহাট্টা ইউনিয়ন রাজশাহী বিভাগের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার অন্তর্গত। এই ইউনিয়নের মোট আয়তন চোদ্দ দশমিক চুয়াত্তর বর্গ কিলোমিটার। এই ইউনিয়নটি ছত্রিশটি গ্রাম ও তিরিশটি মৌজা নিয়ে গঠিত। তবে বগুড়া জেলার প্রাচীন ইতিহাস অনুযায়ী এই অঞ্চল প্রাচীন পুণ্ড্রবর্ধন জনপদের অংশ ছিল। এই অঞ্চলে ইসলাম প্রচার শুরু করেন দ্বাদশ শতাব্দীতে হজরত শাহ সুলতান বলখি মাহিশাওয়ার রহমাতুল্লাহ আলাহের মাধ্যমে। দুই হাজার এক সালের আদমশুমারি অনুযায়ী এই ইউনিয়নের মোট জনসংখ্যা চৌত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি জন এবং দুই হাজার এক সালের তথ্য অনুযায়ী এই ইউনিয়নের শতকরা সাক্ষরতার হার উনপঞ্চাশ শতাংশ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ময়দানহাট্টা মোশাররফ মণ্ডল মহাবিদ্যালয়। এটি উনিশশো পঁচানব্বই ইংয়ে যাত্রা শুরু করে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে এই ময়দানহাট্টা জুড়ে।
এখানে মোট দুটি কলেজ, সতেরোটি প্রাথমিক বিদ্যালয়, তিনটি উচ্চ বিদ্যালয় এবং তিনটি মাদ্রাসা রয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ময়দানহাট্টা ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠানের নাম এই সরুক্ষা দাখিল মাদ্রাসা, যেটি উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠা লাভ করে।
এছাড়া এই ইউনিয়নে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে রয়েছে মসজিদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ময়দানহাট্টা ইউনিয়নের নামকরণের ইতিহাসের পিছনের গল্পের যে নায়ক, সেই নায়কের নির্মিত একটি মসজিদে, যে মসজিদের চার কর্নারে চারটি বড় পিলার দ্বারা নির্মিত এবং ভিতরে আটটি পিলার দ্বারা নির্মিত এবং এই ডিজাইনের ছোট বাহান্নটি পিলার দ্বারা নির্মিত এবং সামনে একটি গম্বুজ দ্বারা নির্মিত। এই মসজিদটি বেশ পুরনো এবং এখানকার ইতিহাস বা জনশ্রুতি অনুযায়ী মসজিদটি নাকি তিনশো থেকে চারশো বছরের পুরনো হতে পারে বলে ধারণা করে স্থানীয় জনগণ। এটির নির্মাণ করা হয় কলকাতা থেকে গরুর গাড়িতে। এই যে আধুনিক কারুকার্য সমৃদ্ধ যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কলকাতা থেকে গরুর গাড়িতে করে এনে এই ময়দানহাট্টা ইউনিয়নের এই মসজিদটি নির্মাণ করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ময়দানহাট্টা ইউনিয়নের সর্দারপাড়া গ্রামে, যেখানে একটি বটবৃক্ষ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি বটবৃক্ষে রূপান্তরিত হয়েছে এবং প্রাকৃতিক, নৈসর্গিক এবং আকস্মিক রূপ ধারণ করেছে।
ময়দানহাট্টা ইউনিয়ন একটি ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সমৃদ্ধ অঞ্চল, যার ইতিহাস প্রাচীন পুণ্ড্রবর্ধন জনপদের সঙ্গে যুক্ত। বর্তমানে এই ইউনিয়নে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। এর মধ্যে উল্লেখযোগ্য বামাচরণ মজুমদারের পতিতভূমি, মহাবালা জমিদার বাড়ি
ছিলেন।
বাড়ি নির্মাণ করেছিলেন আসমতুল্লাহ মণ্ডল, এটা আঠারোশো তেরো সালে। এটা একটা চর ছিল, নদীর চর, করতোয়া নদীর চর।
জি
এটা সমস্তটা বিশাল একটা বালুর চর ছিল।
জি,
এতে মহাবালু বলতেছিল, হয়তো হয়তো নামটা পরিবর্তিত হয়, বিবর্তিত হয়, নাম হয়েছে মহাবালা, মহাবালা বালা হয়ে গেছে।
মানে কালের বিবর্তনে এটা মহাবালি থেকে মহাবালা রূপান্তরিত হয়ে গেছে।
মহাবালা প্রাচীন মসজিদ, সরুক্ষা মাদ্রাসা, বড়পুকুরিয়া মাঠ।
এই স্থানে প্রবীণ এক ব্যক্তির সাক্ষাৎকারে জানতে পারি,
গৌরের উত্তরে ধনিয়া আসলো চটু চটু বাবু এক এক মিনিটে বোধ টাক ফকির করে ফেল দিল।
চতুবাবু, আচ্ছা, এই স্থানটিতে নাকি একজন পীর সাহেবের ভিটা ছিল। পীর এখানে তার আস্থানা গেড়েছিলেন এবং এই স্থানটি প্রায় দেড়শো বছর যাবৎ এই অবস্থায় পতিত রয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আজ আমরা জানি এই অঞ্চলের অজানা ইতিহাস, ঐতিহ্য আর প্রচার বিমুখ গর্বিত সন্তানদের গল্প। এই ইউনিয়নে দাড়িদহ গ্রামে জন্মগ্রহণ করেন বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলাম এবং এই ইউনিয়নের কালাইহাট্টা গ্রামে জন্মগ্রহণ করেন বীর মুক্তিযোদ্ধা মাকসুদুল আলম বাঁকা।
এছাড়াও আরও রয়েছে Khodabaksha Mondal, Mohiruddin, Tahajjud Hossain Sarkar, doctor Maidul Islam, advocate Moshiur Rahman, engineer Musa Chowdhury, Mahbul Alam Manik, বিশিষ্ট ব্যবসায়ী ইয়াকুব আলী মণ্ডল এবং শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ব জনাব ফরিদুল ইসলাম। যদিও এই ইউনিয়নে অনেক কৃতি সন্তান রয়েছে, এক এক করে সকলের নাম উল্লেখ করা সম্ভব নয়, এই জন্যে আমরা দুঃখিত।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ দেখাই শেষ দেখা নয়। উত্তরবঙ্গের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি নিয়ে নতুন কোনো ভিডিওতে যেন আবারও দেখা হয় এ প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।